Class twelve third semester Bangla বিষয়ের দ্বিতীয় কবিতা হলো নবনীতা দেবসেন রচিত দ্বিগ্বিজয়ের রূপকথা। এই কবিতা থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা সেরা এমসিকিউগুলি থাকছে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি তুমি এক ঝলকে দেখে নাও। আশা করা যায় তুমি অনেক অনেক উপকৃত হবে এবং এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করতে পারবে। পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি আমি ভিডিওর কোনো একটি অংশে বলে দেবো। প্রথম প্রশ্ন কী রয়েছে? দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার রচয়িতা নবনীতা দেবসেন। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় যে প্রতীক ব্যবহৃত হয়েছে নারীর ক্ষমতায়ন বোঝাতে, সেটি হলো মুকুট। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার প্রধান চরিত্র রাজকুমারী। এই কবিতায় রাজকুমারী যে উদ্দেশ্যে বেরিয়েছিলেন দিগ্বিজয় করতে, রাজকুমারী যা করতে চেয়েছিলেন নিজের ভয়কে জয়। রাজকুমারী দ্বিতীয় বিজয় যে ধরনের ছিল? উত্তর মানসিক। কবিতায় রাজকুমারী দ্বিতীয় বিজয়ের অর্থ দুটি মন জয় করা। রাজকুমারী বিজয়ের প্রধান অন্তরায় কী ছিল? তার নিজস্ব সন্দেহ। রাজকুমারী অভিযানের প্রধান উদ্দেশ্য ছিল কি? নিজেকে খুঁজে পাওয়া। কবিতায় প্রথম আশীর্বাদ কি ছিল? উত্তর জাদু অশ্ব। জাদু অশ্ব যে যে রূপ নিতে পারে, মরুপথে উট, আকাশে পুষ্পক, সমুদ্রে সপ্তডিঙ্গা। কবিতায় দ্বিতীয় আশীর্বাদ ছিল মন্ত্রপুত অসি। ভালোবাসা যে রূপ ধারণ করেছে? উত্তর তলোয়ার। নেক্সট, বক্তা যেখানে পৌঁছানোর কথা বলেছেন? উত্তর তৃষ্ণহারা খজুরের দ্বীপে। খজুরের দ্বীপ যা প্রকাশ করে পরিত্রাণ ও সাফল্য। কবিতায় বক্তার যাত্রা কেমন? উত্তর কঠিন। কবিতার বক্তা যেভাবে তার লক্ষ্যে পৌঁছাতে চায়? উত্তর বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে। শিরস্ত্রণ হলো মাথার রক্ষা কবচ। কবিতায় যে অলঙ্কারগুলি ব্যবহৃত হয়েছে উপমা, রূপক, উৎপ্রেক্ষা প্রভৃতি। কবিতায় রাজকুমারী কিভাবে তার স্বপ্ন পূরণ করে? উত্তর বুদ্ধির মাধ্যমে। দ্বিগ্বিজয় রূপকথা কবিতার রূপক অর্থ কি? উত্তর নারীর স্বাধীনতা ও শক্তি অর্জন। কবিতায় রাজকুমারী যে ধরনের সমস্যার মোকাবিলা করেন? উত্তর অভ্যন্তরীণ দ্বন্দ্ব। কবিতায় রাজকুমারী দ্বিতীয় বিজয় যেভাবে তার প্রথম বিজয় থেকে আলাদা, প্রথমটি বাহ্যিক এবং দ্বিতীয়টি অভ্যন্তরীণ। দ্বিগ্বিজয় রূপকথা কবিতায় মাধ্যমে যা বোঝানো হয়েছে? উত্তর নারীর ক্ষমতায়ন। এই কবিতার মূল প্রতিপাদ্য বিষয় হলো নারীর শক্তি ও স্বাধীনতা। কবিতার প্রধান বার্তা হলো ভালোবাসা ও বিশ্বাসের শক্তি। কবিতায় শিক্ষণীয় দিক হলো আত্মবিশ্বাস ও ভালোবাসার শক্তি। কবিতাটি যে ছন্দে লেখা? উত্তর স্বরবৃত্ত। বক্তার মা ছিলেন দুঃখিনী, দুয়ারণী দিলেন সাজিয়ে এখানে। নেক্সট, দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারী প্রথম বিজয়ের সময় তার অভিজ্ঞতা ছিল উত্তেজনাপূর্ণ। রাজকুমারী যে গুণটি দিয়ে তার বিজয় সম্পন্ন করেন? উত্তর সহানুভূতি। এই কবিতায় রাজকুমারী যাকে পরাজিত করেছিলেন তার নিজের ভয়কে, এটি রিপিটেড হয়েছে। নেক্সট, এই কবিতায় রাজকুমারীর মূল উদ্দেশ্য ছিল সমাজে নিজের স্থান প্রতিষ্ঠা করা।
কবিতায় দিগ্বিজয় শব্দটি যা বোঝায়? উত্তর দুটি মানুষের হৃদয় জয়। দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতায় রাজকুমারীর চরিত্রটি ছিল আত্মপ্রত্যয়ী। কবিতায় রাজকুমারী বিজয় প্রমাণ করে নারীর সাহস ও আত্মবিশ্বাস। এই কবিতায় যে প্রতীক ব্যবহৃত হয়েছে নারীর ক্ষমতায়ন বোঝাতে সেটি মুকুট, রিপিটেড হয়েছে এটিও। নেক্সট, কবিতায় দিগ্বিজয় কথার অর্থ হলো ভালোবাসা ও বন্ধুত্বের বিজয়। নেক্সট কোশ্চেন, কবিতায় রাজকুমারী অভিযান প্রথম ধাপ ছিল রাজপ্রাসাদ ত্যাগ করা। রাজকুমারী তার প্রথম বিজয় অর্জন করেছিলেন যুদ্ধের মাধ্যমে। রাজকুমারী দ্বিতীয় বিজয় অর্জন করেছিলেন হৃদয় জয় করে। রাজকুমারী বিজয়ের মূল প্রতিপাদ্য ভালোবাসা ও মনের জয়। নেক্সট, দিগ্বিজয় রূপকথা কবিতার শেষের বার্তা নারীর শক্তি ও সম্ভাবনা। কবিতায় রাজকুমারী যে গুণের জন্য বিখ্যাত? উত্তর সাহস। দিগ্বিজয় রূপকথা কবিতায় লেখিকা যে দিকটি প্রতি আলোকপাত করেছিলেন? উত্তর নারীর স্বাধীনতা ও শক্তি। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের চূড়ান্ত গুরুত্বপূর্ণ দিগ্বিজয় রূপকথা কবিতার বাছাই করা সেরা সেরা এমসিকিউগুলি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, এবং পিডিএফটি ডাউনলোড করার জন্য পাসওয়ার্ডটি অলরেডি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেই পাসওয়ার্ডটি প্রদান করে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।